অবস্থা দেখে তো মনে হইতেছে তুফানে অনেকের ক্ষয়ক্ষতি এত পরিমাণে হইছে যে তারা সেই শোকে এখন পাগল প্রায় হয়ে গেছে। অনন্ত জলিল দুই বছর আগে তুর্কি দেশে যেয়ে একশো কোটির সিনেমা বানায় আনলো। জাজ মাল্টিমিডিয়া এম আর নাইন বানায় আনলো তিরাশি কোটি টাকা। এই সমস্ত সিনেমা নির্মাণ হইয়া সিনেমা হলে রিলিজ দিয়া সুপার ডুপার ফ্লপ খাইয়া দেশের বাংলা চলচ্চিত্রের বারোটা বাজায় ছাড়লো। বারোটা কেমনে বাজাইছে? একটা আনসাকসেসফুল প্রজেক্ট কোনোদিনই আরেকটা নতুন প্রজেক্টের অনুপ্রেরণা হইতে পারে না। অথচ তখন কোনো দেশপ্রেমিককে দেখলাম না এই বিষয়ে দুইটা কথা বলতে। একশো কোটি তিরাশি কোটির সিনেমাগুলোতে উভয় দেশের সকল কলাকুশলী, আমি আবারও মেনশন করতেছি, উভয় দেশের সকল কলাকুশলী, শুধুমাত্র অভিনয় শিল্পীরা না, সকল কলাকুশলীরা কি আসলে কাজ করেছিল কিনা, বাজেটের প্রপার ব্যবহারটা হয়েছিল কিনা, এসব বিষয় নিয়ে তখন কোনো দেশপ্রেমিককে ভাষণ দিতে দেখলাম না। অথচ এদেশের একমাত্র মেগাস্টার, যাকে দেশের আশি পার্সেন্ট দর্শক যুগ যুগ ধরে ভালো সিনেমায় দেখতে চাচ্ছে, বিগ বাজেটের সিনেমায় দেখতে চাচ্ছে, কেননা একমাত্র তার মাধ্যমেই সম্ভব একশো কোটি কালেকশন স্পর্শ করা। হাজার হাজার কোটি টাকা মাইরা ভিনদেশে পাড়ি জমানো লোকদের নিয়ে কেউ আওয়াজ না তুললেও চলচ্চিত্রের সেই বরপুত্র শাকিব তার কেরিয়ারের পঁচিশ বছরে যখনই কোনো ভালো কাজ করতে গেছে, যখনই কোনো উন্নত মানের সিনেমায় ইনভলভ হতে গেছে, বিশেষ করে যৌথ প্রযোজনার সিনেমা যেগুলো মানের দিক থেকে ফার বেটার হয়, তখনই ঠিক তখনই শাকিবের সামনে হ্যান সংগঠন ত্যান সংগঠন বাধার দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। কারণ এইসব হ্যান সংগঠন ত্যান সংগঠনের লোকরা খুব ভালোভাবেই জানে যে যদু মধু কদু সদুরা যদি পাঁচশো কোটির সিনেমাও করে, পাঁচশো কোটি টাকার বাজেটের সিনেমাও যদি করে, তাহলে পাঁচ লাখ টাকা তো দূরের কথা, সিনেমা হলের যে ওই যে ফ্যান চলে না, বিদ্যুৎ বিল আসে না, সেই বিদ্যুৎ বিলটা পর্যন্ত তারা তুলতে পারবে না। অপরদিকে মেগাস্টার শাকিব খান যদি দশ কোটি টাকা বাজেটের তুফানের মতন পরপর কয়েকটা সিনেমা করে, শাকিব তখন ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। শাকিবকে বস্তা বস্তা ডিরেক্টর আর প্রযোজকরা হারিকেন দিয়েও খুঁজে পাবে না। তাই তো অন্যান্যরা একশো কোটি দেড়শো কোটির যৌথ প্রযোজনার সিনেমায় কাজ করলেও তাতে কোনো প্রবলেম নাই এই সমস্ত হ্যান সংগঠন ত্যান সংগঠনের। যত নিয়মকানুন সব শাকিব খানের বেলায়। বাংলাদেশের একজন শাকিব খানকে যেভাবে পেছন থেকে টানা হয়, যেভাবে পেছন থেকে টেনে ধরা হয় আর সামনে বাধার দেওয়াল হয়ে দাঁড়ানো হয়, এরকম যদি সাউথ তামিলের হিরোদের বেলা করা হতো, ওদেরও তো ইন্ডাস্ট্রি আলাদা, বলিউড আলাদা, তামিল তেলেগু সিনেমার ইন্ডাস্ট্রি আলাদা, আরও অনেক আছে, মালায়ালাম আছে, কন্নড় আছে। তো এই সমস্ত ইন্ডাস্ট্রি যারা হচ্ছে ছোট ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, তারা বিশ্বব্যাপী পরিচিতি পাইতো না, কখনোই পাইতো না। তাদের সিনেমা কখনোই একশো কোটি টাকা বাজেটে নির্মাণ করার স্বপ্ন তারা দেখতে পারতো না। বক্স অফিসে একটা কেজিএফ, একটা ত্রিপুলার কখনো হাজার কোটির ব্যবসাও করতে পারতো না। অনেক কথা বললাম, অনেক কিছু বললাম, কিন্তু কি বললাম কেন বললাম নিশ্চয়ই আপনারা সবই বুঝতে পারতেছেন। যে নোংরামি শুরু হয়েছে এই নোংরামি চলচ্চিত্র নিয়ে, এই নোংরামি শেষ কোথায়? মুখে অনেকেই চলচ্চিত্রের ভালো করতে চায়, কিন্তু আদতে কাজের দিক থেকে চিন্তা করলে দেখা যায় যে কেউই কিন্তু চলচ্চিত্রের স্বার্থে কথা বলে না বা কাজ করে না। দেশের কলাকুশলী নিবে, দেশে কি সেই পরিমাণে যোগ্য কলাকুশলী এখনও আমরা প্রোভাইড করতে পারছি? আমাদের ইন্ডাস্ট্রি থেকে কয়টা প্রতিভাবান ক্যামেরাম্যান, ডিওপি টিওপি এগুলা, তারপরে এই যে আর ক্যামেরাম্যান ডিওপি তো নিচ্ছেই রে ভাই, মানে কি বলবো, মানে কোনো প্রকার সুতা না দিতে পারলে যা হয় আর কি। আমাদের দেশে সেই লেভেলের একটা প্রোডাকশন হাউস নাই, আমাদের দেশে কোনো স্টোরিও নাই, আমাদের দেশ থেকে যে সিনেমা নির্মাণ হবে নিয়মিত একটা নতুন হিরোকে নিয়ে, একটা নতুন হিরোর পেছনে যে কোটি কোটি টাকা ইনভেস্ট করবে, ওই ধরনের কোনো সিস্টেম নাই। আমাদের ইন্ডাস্ট্রির কলাকুশলীরা, এই যে আমাদের ইন্ডাস্ট্রির যে ফাইট ডিরেক্টর আছে, এদেরকে দিয়ে কি হবে আপনারা বলেন? যদি একটা সিনেমার ভালো করতে হয়, একটা দারুণ সিনেমা তৈরি করতে হয়, সেখানে নিশ্চয়ই দারুণ দারুণ সব প্রতিভাবান লোক লাগবে। আমি কিন্তু বলতেছি না এদেশে প্রতিভাবানদের অভাব আছে, অভাব নাই, কিন্তু তারা সুযোগ পাচ্ছে না, নতুন মুখের সন্ধানই তো হয় না।
একটা সময় আমরা সবাই জানি যে ঢালিউডে নতুন মুখের সন্ধানের মাধ্যমে নতুন প্রতিভাবানরা উঠে আসতো, সেটা কি এখনও চালু আছে? এই সমস্ত হ্যান সংগঠন ত্যান সংগঠনদের কাজ কি? এরা হান্টিং করে না কেন? নতুন মুখ হান্টিং কেন করে না? প্রতিভার খবর নাই, আছে শুধু যার টাকা আছে সে কাজ করবে, যার টাকা নাই, যার জোর নাই তার মূল্য নাই, এই টাইপের একটা মনোভাব। আর শুধু মুখে মুখে শাকিব খান রে হটাও, শাকিব খান রে ঠেকাও, শাকিব খানের এই সিনেমা আসতেছে ওই সিনেমা আসতেছে, এই একজনরে নিয়ে পড়ে আছে তারা। একজনরে ঠেকাইয়া বাংলা চলচ্চিত্ররেও যে ঠেকাই দিতেছে, এই ব্যাপারে তারা উদাসীন, এই ব্যাপারে তারা কিছুই বুঝতেছে না, তারা শুধু নিজেদের আখের গোছানোর একটা ধান্দা করে। কিন্তু আমার যেটা মনে হয় দু হাজার চব্বিশ সালের এই সময় দাঁড়িয়ে দর্শক কিন্তু এতটা বোকা না। দর্শক ভালো সিনেমাই দেখবে, দর্শকের কাছে নিজের দুইশো টাকার ভ্যালু অনেক, দর্শক এতটা বোকা না। যদি শাকিব খানের ভালো কাজগুলো আটকিয়ে দেওয়া হয় তাহলে দরকার পড়লে আমরা যারা সাকিবিয়ান আছি, আমরা যারা আসলে বাংলা সিনেমাকে ভালোবাসি, শুধু সাকিবিয়ান না, যারা আসলে সিনেমার উন্নতি চাই, তারা দরকার পড়লে সিনেমা দেখে টোটালি বন্ধ করে দিব। শাকিব খানের সিনেমায় যদি আটকে থাকে তাহলে আর কারো সিনেমা দরকার নাই, কারণ শাকিব খানের পর্যায়ে যারাই যাবে তাদেরকে নিয়ে এরকম নোংরামি হবে। এদেশে ভালোর কাল নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।